ভারতের হামলার জবাব দিতে পাকিস্তানের সামরিক বাহিনীকে পূর্ণ ক্ষমতার ঘোষণা দিয়েছে সরকার। আর এই নিয়ে এখন সর্বাত্মক যুদ্ধের মুখে দাঁড়িয়ে ভারত। পেহেলগামের সন্ত্রাসী হামলার জবাবে খানিকটা বাধ্য হয়েই যেন প্রতিশোধমূলক হামলা চালিয়েছিলেন নরেন্দ্র মোদী। তবে সেই যুদ্ধের ক্ষতি যে নাগালের বাইরে চলে যাবে তা আন্দাজ করতে পারেনি ভারত সরকার। আকস্মিক হামলার সাথে সাথেই পাকিস্তানি বাহিনী যে ঝাঁপিয়ে পড়বে সেই হিসেব না করার অপূরণীয় খেসারতি দিতে হচ্ছে ভারতকে। রাতারাতি হারিয়েছে পাঁচ যুদ্ধ বিমান, ধ্বংস হয়েছে সেনা পোস্ট, হামলা হয়েছে ব্রিগেড হেডকোয়ার্টারে। পাকিস্তানের সম্ভাব্য হামলা যে আরও ভয়ানক হবে সেই আতঙ্কই এখন চলছে ভারত সীমান্তে। বুধবার রাতের প্রথম প্রহরেই ভারতীয় বিমান আর ক্ষেপণাস্ত্রের হামলায় কেঁপে ওঠে পাক নিয়ন্ত্রিত কাশ্মীর। বেসামরিক স্থাপনায় আঘাত করে ভারতীয় সেনারা। তবে সেই হামলার কয়েক ঘণ্টার মাথায় রাতের আঁধারেই পাল্টা আক্রমণের শিকার হয় ভারতীয় সামরিক বাহিনী। প্রতি মুহূর্তেই আসতে থাকে বিমান হারানোর খবর। কয়েক ঘণ্টার মধ্যেই পাকিস্তানের আক্রমণে পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস হয়ে যায় ভারতের। তিনটি রাফাল, একটি সু থার্টি আর মিগ যুদ্ধবিমান ধ্বংসের খবরে যেন বিস্ফোরণ ঘটে দিল্লিতে। শুধু যুদ্ধ বিমানই নয়, ইসরায়েলের নির্মিত শক্তিশালী এক ড্রোনও ছিন্নভিন্ন হয়ে যায় পাকিস্তানের হামলায়। সময়ের সাথে ভারতের ক্ষয়ক্ষতির তালিকাও আরও লম্বা হয়েছে। হামলা হয়েছে সেনা চেকপোস্টে। কাশ্মীরে ব্রিগেড হেডকোয়ার্টারে হামলার তথ্য উঠে এসেছে। এক রাতের ব্যবধানে এত ক্ষয়ক্ষতি ভারতকে চিন্তায় ফেলেছে। এর মধ্যেই এসেছে আরেক বিস্ফোরক ঘোষণা। পাকিস্তান সরকার সেনাবাহিনীকে ভারতীয় হামলার জবাব দিতে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে ভারতীয় হামলাকে অ্যাক্ট অব ওয়ার বলে ঘোষণা দিয়েছে সরকার। এই হামলা যে পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে এমন কথাও জানিয়েছে দেশটি। আর এরপরই ভারতকে জবাব দিতে সেনাবাহিনীকে সবুজ সংকেত দিয়েছেন শাহবাজ শরীফ।
Any misadventure.
তবে হাতের নাগালের বাইরে যাওয়া এমন পরিস্থিতি ভারতকে কিছুটা থমকে দিয়েছে। হামলাকে যুদ্ধ নয়, বরং সুনির্দিষ্ট লক্ষ্যে আক্রমণ বলে জানিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। পেহেলগামে হামলার জবাবে এমন হামলা বৈধ বলেও জানিয়েছে দেশটি। এমনকি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে শান্তির প্রতীক সাদা পতাকা ওড়ানোর কথাও জানাচ্ছে অনেক গণমাধ্যম। পাকিস্তানের পাল্টা হামলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সেসব নিয়েও তেমন কোনো তথ্য দেয়নি নরেন্দ্র মোদীর সরকার। তবে ভারত পিছু হটার আভাস দিলেও পাকিস্তানের সেনাবাহিনী যে যে কোনো সময় আক্রমণ চালাতে পারে এখন সেই শঙ্কা ঘিরে ধরেছে।